অপরাধ বোধ তাকে কুরে কুরে খাচ্ছে কেন, কিসের অপরাধ বোধ, সেটাই আমরা দেখব যে এত অপরাধ বোধে ভুগছেন কেন। আপনার মনের মানুষটি কিন্তু দেখতে খুব সুন্দর, আপনিও কিন্তু খুব সুন্দর বা সুন্দরী, আপনার মনের মানুষটি সুন্দর বা সুন্দরী, দুজনেই কিন্তু খুব সুন্দর। দুটো কার্ড পরপর এসছে। উনি কিন্তু কোনো গোল অ্যাচিভ করেছেন, উনি অপরাধ বোধে ভুগছেন কেন? অপরাধ বোধ ওনাকে কুরে কুরে খাচ্ছে। দেখুন টাওয়ারের কার্ড চলে এসছে, তার মানে এই অনেক ক্ষয়ক্ষতি ওনার হয়েছে আপনার সাথে খারাপ ব্যবহার করাতে বা গোপন করাতে বা মিথ্যে কিছু করেছে আপনার সাথে এমন, যেটার জন্য কিন্তু সেই অপরাধ বোধ ওনাকে কুরে কুরে খাচ্ছে। কারণ এখন উনি সেই পরিস্থিতির মোকাবিলা করেছেন, মানে এখন চাইছেন ম্যাজিক কিছু হোক জীবনে, মানে আপনার সাথে যেভাবেই হোক আপনি যান, তার সাথে কথা বলুন, বা তার যে ভুলটা হয়েছিল সেটা যেভাবে হোক আপনি মেনে নিন, এটাই কিন্তু উনি চাইছেন। কিন্তু উনি অপরাধ বোধ ওনাকে কুরে কুরে খাচ্ছে কেন, কুরে কুরে খাচ্ছে? দেখুন আপনার থেকে সম্পর্ক সরে যাওয়ার পরে উনি টাওয়ারের অবস্থা কাটিয়েছেন, মানে ওনার ব্যবসা চাকরি চলে যেতে পারে, ব্যবসার ক্ষতি হতে পারে, অনেক কিছু হতে পারে। টাওয়ার কার্ড আসা মানে অনেক কিছু বোঝায়, কিন্তু সেই জায়গা থেকে উনি বেরিয়েছেন, সেই জায়গা থেকে বেরিয়ে এখন কিন্তু উনি একটা ভালো পজিশানে রয়েছেন এবং উনি মনে করছেন যে আপনি কিভাবে ভুলে আবার আপনি নিজের দিকে এত ফোকাস দিয়েছেন, নিজের দিকে গ্রোথ বাড়িয়েছেন, আপনি হয়তো খুব সুন্দর একটা পজিশানে চাকরি করছেন বা ব্যবসা করছেন বা কোনো একটা কিছু করছেন, কিছু দিক দিয়ে আপনি কিন্তু এগিয়েছেন, যার কারণে কিন্তু উনি ওনার মনে এখন অপরাধ বোধ আরও বেশি কুরে কুরে খাচ্ছে যে ভুলটা, যে অন্যায়টা করেছেন সেই জন্য, সেই অন্যায়ের জন্য ওনার অপরাধ বোধ কাজ করছে। তবে উনি কিন্তু চাইছেন যে আপনার সাথে একটা যোগাযোগ হোক বা উনি আপনার সাথে এসে হয়তো কথা বলবেন বা ওনার ভুলটা উনি হয়তো আপনাকে স্বীকার করবেন আপনার কাছে। আর উনি ভীষণ পাওয়ার, খুব পাওয়ারফুল জায়গায় রয়েছেন, ভীষণ, মানে কিং অফ পেন্টিকেলস, মানে বুঝতে পারছেন ওনার মধ্যে অপরচুনিটি, গ্রোথ, সাকসেস, হ্যাঁ, ওনার মধ্যে যে কোনো ব্যাপারে ডিসিপ্লিন মেনে চলা, হ্যাঁ, ওনার মধ্যে যে একটা লং টার্ম যে কোনো সম্পর্ক বা আপনার সাথে যে সম্পর্কটাকে, সেই সম্পর্কটাকে রাখা, মনে করুন, বা যে অর্থনৈতিক অবস্থাটা উনি ঘুরিয়েছেন কঠোর পরিশ্রম করে, সেটা কিন্তু সেই জায়গাটা কিন্তু লং টার্মের জন্য হয়েছে। তাহলে নিশ্চয়ই একটা ভালো একটা পজিশানে হয়তো চাকরি করেন বা ভালো পজিশানে একটা ব্যবসা আছে ওনার, সেই জায়গা থেকে উনি কিন্তু অপরাধ বোধ ওনাকে এই হ্যাঁ।